কি সমস্যা? কি সমস্যা আপনার?
সম্প্রতি কথা রটেছে শাকিব খানের নায়িকা হচ্ছেন নাজিফা তুষি। দু হাজার চোদ্দ সালের সুন্দরী প্রতিযোগিতা দিয়ে শোবিজে পা রাখেন এই অভিনেত্রী। এরপর কাজ করেছেন বিভিন্ন বিজ্ঞাপন ও নাটকে। দু হাজার ষোলো সালে রেদওয়ান রনির আইসক্রিম দিয়ে সিনেমায় আসেন। তবে তুষি আলোচনায় আসেন মেজবাউর রহমান সুমনের হাওয়া সিনেমা দিয়ে। এতে তার অভিনয় দর্শকদের নজর কেড়েছে। এরপরই খবর এলো শীর্ষনায়ক শাকিব খানের বিপরীতে দেখা যাবে তাকে। তাদের নিয়ে সিনেমা নির্মাণ করবেন প্রিয়তমা রাজকুমার প্রযোজক আরশাদ আদনান। চমকপ্রদ তথ্য, এটি দিয়ে পরিচালক হিসেবে নাম লেখাতে যাচ্ছেন ভার্সেটাইল মিডিয়ার এই প্রযোজক। তবে খবরটি সত্য নয়, এই দাবি তুষির। তার ভাষ্য, আমি শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে চলেছি, অথচ আমিই জানি না। খবরটি সত্য নয়। সূত্র ধরে একটা কিছু লিখে দেওয়া আসলে কি ঠিক? আমার সঙ্গে শাকিব খান বা ভার্সেটাইল মিডিয়ার কারোর সঙ্গেই এ বিষয়ে কোনো কথা হয়নি। বক্তব্য না নিয়ে এমন খবর প্রকাশ করায় বেজায় চটেছেন তিনি। তিনি বলেন, সূত্র ধরে হুট করে এমন গুঞ্জন ছড়ানোর কোনো মানে হয় না। আমি কাজেই আছি, তবে অন্য কিছু নিয়ে। এসব নিয়ে গুঞ্জন না ছড়ালেই আমি খুশি হব। নতুন কাজের খবর আমি নিজেই জানাবো। বন্ধুরা, এমন সব entertainment news জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।